আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে প্রত্যেকটা খামারে একটা মহামারী দেখা যাচ্ছে। এই যে মহামারীতে আপনার প্রত্যেকটা খামারে দেখা যাচ্ছে যে হাঁসগুলো মারা যাচ্ছে, হঠাৎ করে হাঁসের সমস্যা দেখা যাচ্ছে, মাথাগুলো ফুলে যাচ্ছে, চোখ দিয়ে নাক দিয়ে শ্লেষ্মা বের হচ্ছে, মুখে ঘা দেখা যাচ্ছে, হঠাৎ করে পা পড়ে যাচ্ছে এবং পা পড়ে যাওয়ার কারণে হাঁসগুলো মারা যাচ্ছে। এই যে হাঁস মারা যাচ্ছে এই যে এবং মহামারীটা, এটা কেন হচ্ছে? আসলে প্রত্যেক বছরই কিন্তু এই সময়টায় এরকম একটা মহামারী দেখা দেয় এবং সবগুলো খামারকে ধ্বংস করে দিয়ে যায়। তাই এই সময়টা আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবং এই যে মহামারীটা বা এই যে হাঁসের রোগটা কি জন্য হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা জানি এই যে এই সময়টায় প্রচন্ড রোদ থাকে, আর অন্যান্য সময় এই সময়টা কিন্তু রোদের তাপটাও বেশি থাকে। আর যেহেতু এই সময়টা দেখা যাচ্ছে যে বন্যার পানিও চলে এসেছে এবং সব জায়গাতেই দেখা যায় যে পানির পরিমাণটা কিন্তু একটু কম, আর যখন এই যে রোদের হিটটা থাকে তখন পানিটা প্রচন্ড গরম হয়ে যায়। আপনি যদি হাউজেও যদি উপরে কোনো কিছু না দেওয়া থাকে, হাউজের পানিটাও কিন্তু প্রচন্ড গরম হয়ে যায় এবং খামারের ভিতরে কিন্তু প্রচন্ড গরম থাকে দিনের বেলা, এবং বিকেল বেলাও দেখা যায় যে খামারের ভেতর থেকে এক ধরনের ভাব বের হয়। সো এই যে এই প্রবলেমটা কিন্তু শুধু আমার খামারে বা অন্য যার সমস্যা হয়েছে তার খামারে না, এটা কিন্তু প্রত্যেকটা খামারে হয়ে থাকে, কারণ এটা স্পেসিফিক, স্বাভাবিক, ন্যাচারালি এটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে যদি আপনি হাঁসগুলোকে নষ্ট করতে না চান। সেই বিশেষ সতর্কগুলো কি? সেটি হচ্ছে যে আপনি যখন সকালে হাঁসটা ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পরে সুন্দরভাবে খামারটা পরিষ্কার করবেন, করার পরে হাঁসটাকে 10টা থেকে 11টার মধ্যে আবার উঠিয়ে ফেলবেন পানি থেকে। উঠিয়ে যে কোনো ছায়া জায়গায় রেখে দিবেন। তখন পানিটা না দিলে কোনো ধরনের সমস্যা নেই, যে কোনো একটা ছায়া জায়গায় উঠিয়ে রেখে দিবেন, বা যে কোনো একটা ছায়া জায়গায় যদি পানি থাকে ওখানে নেট দিয়ে একটু ভিড়ে রেখে দিলেন। এবং বিকেলে যখন 4টার দিকে বা 4:30টার দিকে পানিটার রোদের তীব্রতা কমবে এবং পানিটা কিন্তু আস্তে আস্তে তখন ঠান্ডা হয়ে যায়, তখন আপনারা পানিতে হাঁসগুলোকে ছেড়ে দেবেন, দিয়ে সন্ধ্যার দিকে উঠে ফেলবেন। তাহলে আপনার এই যে হাঁসের যে দিনের বেলার যে প্রভাবটা, দিনের বেলার যে গরমটা, এই গরমটা কিন্তু হাঁসের লাগলো না। এক্ষেত্রে যদি আপনি দেখা যায় যে সারাদিন হাঁসটা ছেড়ে দিয়ে রাখেন বা দুপুরবেলা হাঁসটা পানিতে দেন, তাহলে হাঁস পানিতে যাওয়ার সাথে সাথে আপনার হাঁসের সমস্যা হবে। কারণ কি, হাঁস পানিতে গেলে দেখবেন যে ওইখানকার পানি খায়, পানি খাইলে ওইখানে পানি কিন্তু প্রচন্ড গরম থাকে। এত গরম পানি যখন পানিটা খাচ্ছে, খাওয়ার ফলে তাদের লিভারের সমস্যা হয়ে যাচ্ছে এবং ঠান্ডা লেগে যাচ্ছে, গরমের ঠান্ডা ঠান্ডা লাগার ফলে হাঁসের নাক দিয়ে মুখ দিয়ে শ্লেষ্মা বের হচ্ছে, হাঁসের মাথা ফুলে যাচ্ছে, চোখ দিয়ে সহ শ্লেষ্মা বের হয়। অনেক সময় হাঁসের দেখা যায় যে পাটা পড়ে যায়। আর একবার যদি আপনার হাঁসের পা পড়ে যায়, ওই হাঁসটাকে আপনি ভালো করা এত সহজ না। কারণ আমি নিজে এর নিজের চোখে এগুলো দেখেছি। হাঁস যতক্ষণ পা না পড়ে যাবে ততক্ষণ মোটামুটি আপনি মেডিসিন ইউজ করতে করতে একটা সময় ভালো করতে পারবেন। কিন্তু সবগুলো হাঁসের যদি পা পড়ে যায়, একবার যদি হাঁসগুলো বসে যায়, ওই হাঁস আর ভালো করা যায় না। কাজেই এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং বিকেল বেলা যখন খামারে হাঁসটা ঢোকাবেন, ঢোকানোর আগে অবশ্যই দিনের বেলায় আপনার খামারটা যদি আবদ্ধ হয় এবং চতুর্দিকে যদি নেট দেওয়া থাকে বা দেখা যাচ্ছে যে এরকম কোনো কিছু ব্যবস্থা থাকে যে ওইখানে বাতাস ঢোকানো যাবে, তাহলে আপনি সম্পূর্ণ খামারটা দেখা যায় দিনের বেলায় একটু সম্পূর্ণভাবে ফাঁকা রাখবেন যাতে বাতাসটা প্রবেশ করতে পারে, তাহলে ভিতরে যে গ্যাসটা বের হয়ে যায়। প্রয়োজনে আপনারা যারা ত্রিফল দিয়ে হাঁস লালন পালন করেন, দিনের বেলায় ত্রিফলটা উঠিয়ে দিবেন, বা যারা দেখা যাচ্ছে শেডের মধ্যে হাঁস লালন পালন করতেছেন, মাঝখানে নেট আছে, নেটটা আপনারা রাতে বাতাস লাগার জন্য ঘিরে দিয়ে রাখছেন, এটা উঠিয়ে দিবেন যাতে দিনের বেলায় একদম সুন্দরভাবে বাতাস চলাচল করতে পারে এবং রোদ লাগে। সেক্ষেত্রে কি হবে, ভিতরে গ্যাসটা চলে যাবে। আর গ্যাসটা যখন চলে যাবে তখন দেখা যায় বিকেলের যে ভাবসা গরমটা, এই গরমটা কিন্তু অনেকক্ষণ থেকে যায়। কাজে ওই সময়টায় বিকেলে হাঁসকে কখনোই খামারের ভিতরে উঠাবেন না, হাঁসকে সন্ধ্যার দিকে খামারে উঠাবেন। তাহলে সন্ধ্যার দিকে কিন্তু যেহেতু অনেক আগে সূর্যোদয় অস্ত যায় এবং ঠান্ডা হয়ে যায় খামারটা সন্ধ্যার দিকে, কাজে ওই সময় যদি আপনারা দেন সেক্ষেত্রে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার হাঁসে কোনো ধরনের সমস্যা হবে না। এবং সবসময় চেষ্টা করবেন এই সময়গুলোতে হাঁসকে ভালো মানের ওই যে টিউবওয়েলের পানি দেওয়ার জন্য বা সাবমার্সিবলের পানি দেওয়ার জন্য। এক্ষেত্রে আপনারা এখন যেহেতু বন্যার সময় চলে এসেছে, বন্যার পানিতে কিন্তু প্রচন্ড জীবাণু থাকে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে, এগুলোর কারণে কিন্তু হাঁস সংক্রমণে পড়তে পারে। কাজে এই বন্যার যে সকল জায়গায় বন্যার পানি ঢুকেছে বা আবদ্ধ পানি আছে সেই সকল জায়গায় আপনারা এই সময়টুকুতে হাঁস দিবেন না। হাঁস দিলে কিন্তু হাঁসের সমস্যাটা হয়ে যাবে। তো দর্শক, এইভাবে যদি আপনারা হাঁস লালন পালন করতে পারেন তাহলে আমি মনে করি যে এই যে সংক্রমণ, এই সংক্রমণ থেকে আপনারা একটু হলেও বেঁচে যাবেন। আর এই সময়টা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দিন হাঁসের দিকে খেয়াল রাখবেন যে কোনো হাঁসের কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা। যদি একটা হাঁসেরও সমস্যা দেখা যায় তাহলে আপনার প্রাথমিক যে কাজটা হবে সেটা হচ্ছে যে সবগুলো হাঁসকে ধরে ফেলবেন এবং ওই হাঁসটাকে আলাদা করে দিবেন, বাকি হাঁসগুলোকে একদিন পানিতে দিবেন না, সম্পূর্ণ দিনে পানিতে দিবেন না। যদি পারতপক্ষে বেশি সমস্যা দেখা যায় তাহলে পুরুষ হাঁস যেগুলো আছে সেই হাঁসগুলোকে আলাদা করে ফেলবেন, ফেলে ট্রিটমেন্ট করবেন, ইনশাআল্লাহ আশা করি ভালো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই যে মহামারী, আপনারা যদি এই নিয়মগুলো মেনে হাঁসগুলো লালন পালন করেন আশা করি এই মহামারী থেকে আপনি বেঁচে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো এরকম সাজেশনমূলক ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।